12 মাসে 13 পার্বণের দেশ বাংলাদেশ, সারা বছরই লেগে থাকে নানা উৎসব। গ্রামগঞ্জে সাধারণত সবচেয়ে বেশি মেলা বসত। শীতকাল আসলেই পৌষ পার্বণের মেলা, হরেক রকমের পিঠা উৎসব, যাত্রাপালা ও লোক সংস্কৃতি। বসন্তের মেলাগুলো জমে উঠত সাংস্কৃতিক সংগঠনগুলো থেকে। মেলাকে কেন্দ্র করে জারি সারি, ভাটিয়ালি, বাউল গানের আসর বসত। বাংলার গ্রামগুলো ছিল বিচ্ছিন্ন। মূলত প্রয়োজন মেটানোর জন্য মেলার আয়োজন শুরু হয়। শহরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ছিল না। প্রয়োজনীয় পণ্য সংগ্রহের কারণে মেলার আয়োজন শুরু হয়। গ্রামের হাটে দৈনন্দিন প্রয়োজন মেটানোর পণ্য মিলত। সাংসারিক প্রয়োজন মেটানোর জন্য সবকিছু পণ্য মেলায় স্থান পেত, যেমন খাট, পালঙ্ক, হাঁড়ি পাতিল ইত্যাদি। এর বাইরেও রীতিভিত্তিক প্রয়োজনীয় পণ্য সংগ্রহের জন্য মেলা বসতে শুরু করে। অঞ্চলভিত্তিক দেখা যেত বিভিন্ন ধরনের মেলায় পরিচালন ছিল। মেলাগুলো সাধারণত স্কুল কলেজের মাঠ, গ্রামের মন্দির, নদীর তীর বা বড় বৃক্ষের নিচে কেন্দ্র করে বসত। কালের বিবর্তনে সব কিছুই হারিয়ে যাচ্ছে। গ্রাম থেকে হারিয়ে গেছে এই সব উৎসবগুলো। গ্রামের এখন আর বাসন্তিক রং এবং শাড়ি পরে তাজা লাল হলুদ গাঁদা ফুলের মালা খোঁপায় বা বেণীতে করে মেঠো পথে তরুণীদের ঘুরে বেড়াতে দেখা যায় না। ছেলে মেয়েরা বায়না করে না নাগরদোলায় চড়ব, সার্কাস যাত্রাপালা কিংবা পুতুল নাট্য দেখব। গ্রামীণ মেলাগুলো হারিয়ে যাওয়ায় লোকজ ঐতিহ্যগুলো হারিয়ে গেছে। ঐতিহ্যবাহী ও মেলা জায়গায় কেড়ে নিয়েছে শহরের বাণিজ্যিক মেলা। এর ফলে দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহ্যের সব উপকরণ ও লোকজ উৎপাদনগুলো কালের বিবর্তনে বিলীন হয়ে যাচ্ছে। মেলাগুলোতে কারুশিল্পের শিল্পকর্ম করা হাতের তৈরি বিভিন্ন উপাদান বিক্রি করা হতো। কাঠের পুতুল, মাটির পুতুল, নকশিকাঁথা, সিলেটের শীতলপাটি, তামা, কাঁসা ও পিতলের কারুশিল্প, বাঁশের কারুশিল্প, কাঠের সামগ্রী, ঘরের আসবাবপত্র, শামুক ঝিনুকের গহনা এখন বিলুপ্ত প্রায়। আধুনিক প্রযুক্তির কারণে হাতের তৈরি জিনিস হারিয়ে যাচ্ছে। আর্থিক সংকটের এই কারুশিল্পেও এখন অস্তিত্বের সংকটে ভুগছে।